আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিকেলে রোদ মাথার উপর দিয়ে একটু হালকা হেলে এসেছে, হালকা গরম, কিন্তু বাতাসে একটা মিঠে শান্তি আছে। আমি রাকিব, আজকে চলেছি বাইক করে, যেখানে নদী আর নির্জন রাস্তাগুলো যেন আপন মনে গল্প বলে। চলুন, আপনারা আমারই সাথে থাকেন এই রোদের যাত্রায়। রাস্তার উপর পড়েছে বিকেলের ঝলমলে আলো, ছায়া আর রোদের মিশ্রণ, যেন ছায়াছবির মতো। রাস্তার এক পাশে পুরনো ইটের দেয়াল, মাঝে মাঝে কিছু পুরনো গাছ, যাদের ডালে হাওয়ার শব্দ খুব স্পষ্ট। মানুষের কোলাহল নেই, শুধু মাঝে মধ্যে কেউ বাইসাইকেল চালিয়ে যাচ্ছেন, কেউ রাস্তার ধারে বসে নিঃশব্দে সময় কাটাচ্ছেন। সামনে নদীর পাশ ঘেঁষে চলা রাস্তা, নদীটা বেশ প্রশান্ত, স্রোতের শব্দ আসছে হালকা করে। রোদের আলো পানির গায়ে পড়ে চকচক করছে, যেন সূর্যের হীরার মতো ঝিলিক। আমি একটা জায়গায় থামলাম, রাস্তার ঠিক পাশে নদীর পাড়ে। দূরে দেখা যাচ্ছে একটা ছোট্ট নৌকা, তাতে বসে আছে এক মাঝি, একদম নিঃশব্দে। আশেপাশে কিছু বাচ্চা হাঁটছে পাড় ঘেঁষে, কেউ হয়তো জুতা খুলে নদীর পাশে জলে পা ডুবিয়ে বসে আছে। এই মুহূর্তটায় মনে হলো আমাদের দেশটা অনেক সুন্দর। শহরের কোলাহল নেই, শুধু নরম আলো আর প্রকৃতির স্বাভাবিক ছন্দ। সময়টাকে একটু আটকে রাখতে ইচ্ছে করছে। রোদের শেষ আলোটায় গায়ে মেখে শান্তভাবে রওনা হই। এই রাস্তা, এই পরিবেশ আর এই বিকেল সব মিলিয়ে মনটা হালকা করে দিল। মানুষ যেন এমন সময়ের ভিতরেই নিজেকে খুঁজে পায়। যদি ভিডিওটুকু ভালো লেগে থাকে, একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। আবার দেখা হবে নতুন পথ, নতুন আলো আর নতুন গল্প। আল্লাহ হাফেজ।